ইব্রাহিম আলহ সালাতামের শিক্ষাটা যদি আমরা না নিতে পারি তাহলে আমাদের আসলে কুরবানির মূল ভাবার্থটা আমরা নিতে পারবো না শুধু নামকা আনুষ্ঠানিকতা হিসেবে আমাদের কুরবানি করা হবে আর যদি না কুরবানির শিক্ষাটা কি ঘটনা কি সেই শিক্ষা সেই ব্যক্তি তার পরিবার পৃথিবীর শ্রেষ্ঠতম পরিবার মানে পৃথিবীতে যদি কেউ বলে যে আমি আদর্শ পরিবার তৈরি করতে চাই তাহলে শ্রেষ্ঠ পরিবার নাই কেন ইব্রাহিম আলাহ সাল্লা যেমন পিতা হিসেবে শ্রেষ্ঠ তার স্ত্রীরা সারা এবং হাজেরা তেমন স্ত্রী হিসেবে শ্রেষ্ঠ তার সন্তান ইসমাইল এবং সাক তেমন সন্তান হিসেবে শ্রেষ্ঠ ইব্রাহিমকে বার্ধক্য বয়সে দিয়েছি ইসমাইল দিয়েছি তো ইব্রাহিম আলাই সালাতামের জীবনের ন্যূনতম সারমর্ম আমাদের জানা থাকা দরকার ইব্রাহিম আলহ সালামের জন্ম ইরাকের বাবেল ব্যাবিলন বর্তমান বাগদাদ নগরীর তীরবর্তী অঞ্চলে। নিকটস্থ অঞ্চলে। যেখানে মূর্তি পূজার প্রচলন ছিল যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ বা আমরা যেই কালচারে হয়তো আজ থেকে হাজার বছর আগে আমাদের এই বাংলাদেশেও হয়তো মূর্তি পূজা ছিল ইতিহাস যা বলে আমাদের জাদুঘরগুলো যা প্রমাণ করে তো সেই মূর্তি পূজার সমাজ ইব্রাহি আলাহাল্লাহ সাল্লামের জন্ম আজকে আমি যে আয়াত পাঠ করেছি সে আয়াত ইব্রাহিম আলাহাল্লাম বলছেন ফালাম্মা আলাই হিল তারকা দেখে ইব্রাহিম আলাহ সাল্লাম বললেন এটা আমার পূর্তি আল কিন্তু তারকা যখন নাই হয়ে গেল উনি বললেন যে ডুবে যায় হারিয়ে যায় আমি তাদের পছন্দ করি না তারপরে যখন চন্দ্র দেখলেন বললেন এটি আমার প্রতিপালক চন্দ্র যখন ডুবে গেল বললেন আমাকে যদি আমার প্রতিপালক পথ না দেখায় তাহলে আমি পথ পাব না তারপরে যখন সূর্য দেখলেন তখন বললেন এটি আমার প্রতিপালক হা দা আকবর এটি তো সবার চেয়ে বড় এর পাওয়ার এর শক্তি এর আলো এর তেজ সকল কিছুকে ছাড়িয়েছে এই জন্য দেখবেন একদল মানুষ আছে সূর্যের পূজা করে সূর্য নমস্কার হিন্দিতে বলে এবং সূর্য নমস্কারের ধরন আছে সেই সূর্য নমস্কারের মাধ্যমে তারা সকালবেলা সূর্যের পূজা করে তারপরে সবশেষে শেষে ইব্রাহিম আলাহ সাল্লাতাম বলছেন না এগুলো না ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা বরং এই চন্দ্র এই সূর্য এই তারকা এই পৃথিবী এই আসমানকে যিনি সৃষ্টি করেছেন আমি একমাত্র সেই আল্লাহরই বলতে করবো ওমান আমিন আর আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত হব না ইব্রাহিম আল্লাহ সাল্লা আরো অসংখ্য ঘটনা কোরআন আল্লাহ সাল্লাহাল বর্ণনা করেছেন যেগুলো আমাদের জন্য শিক্ষণে আমি শুধু সারমর্ম তুলে ধরার চেষ্টা করছি ইব্রাহিম আল্লাহ সাল্লা এই দাওয়াতের কারণে তার পিতা তাকে তার বাড়ি থেকে বের করে দিলেন এবং তিনি তাদের সাথে তর্ক বিতর্ক করতেন যে ঘটনা আপনাদের প্রসিদ্ধ যে তিনি সব মূর্তি ভেঙে দিয়ে বড় মূর্তির ঘাড়ে কুড়াল রেখে দিয়ে বলেছেন তোমরা একে জিজ্ঞেস করো যদি কথা বলতে পারে মানে উনি দেখাতে চাচ্ছেন যে এই মূর্তি তো কথা বলতে পারে না সে তোমার উপকার করবে কি করে সে নিজেকে বাঁচাতে পারে না সে আরেকজনকে বাঁচাবে কিভাবে এই যুক্তিগুলো তিনি তুলে ধরতে যাচ্ছেন যা কোরআনে আল্লাহ বলছে যে তার নিজের বাঁচার সক্ষমতা নাই নিজের কথা বলার সক্ষমতা নাই তার কাছে ইবাদত কেমনে করা যায় তারপরে ইব্রাহিম ইব্রাহিম আলাই আগুনে নিক্ষেপ করে দেওয়া হল কুলনা ইয়ানা রকুন ইবরদম সালাম আলা ইব্রাহিম আর আমি আল্লাহ আগুনকে বললাম আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল হয়ে যাও যখন ইব্রাহিম আলাহি হত্যা করে পারা গেল না তখন তাকে এলাকা ছাড়া করা হল তিনি এলাকা থেকে বের হয়ে আল্লাহ সুহান হতালা বলছেন ওয়াইজ নজ্জাই নাহু যখন আমরা তাকে এবং লুতকে ও লুতন ইলাল আরদিল্লাতি বা রকনাফি হালিল আলমিন যখন আমরা তাকে এবং লুতকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে যেই মাটিতে আমরা বরকত রেখেছি সারা পৃথিবীর জন্য সেটা শামের মাটি সিরিয়ার মাটি ফিলিস্তিনের মাটি জেরুজালেমের মাটি ইরাক থেকে এসে ইব্রাহিম আলহ সালাতাম জেরুজালেমে আশ্রয় নিয়েছেন ঠিক যেমন লুত আলহ এসে আসসালামে এসে জেরুজালেমে আশ্রয় নিয়েছেন এবং ইব্রাহিম আলহ সালাতলামের দুই সন্তান সারা আলীহ সালাতসাল্লামের গর্ভে ইসহাক এবং হাজরা আলহ গর্ভে ইসমাইল আর আমরা যে কুরবানির ঘটনা পড়ি কুরবানি মূলত ইসমাই সালাতুসলামের সাথে কেননা হাজেরা আলীহ সালাতলামেরই প্রথম সন্তান হয়েছিল ইসমাইল তখন ইব্রাহিম আলিহ সালাতসালাম তাকে কাবাঘরের পাশে রেখে এসেছিলেন প্রায় পনেরোশো কিলোমিটার পথ হবে জেরুজালেম থেকে মক্কা পনেরোশো কিলোমিটারের বেশি হয় উটে অথবা পায়ে হেঁটে এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে সেখানে রেখে এসেছেন ইনিয়াস কাংতুমিং জুররিয়াতি দিওয়া দিন ভয়াই রাজি নিন্দাবা ইতি কাল আরাম ইবারহিলাসাল্লাম যখন রেখে এসে পাহাড়ের বাদদেশে দোয়া করছেন বলছেন আল্লাহ আমার পরিবারকে এমন মরুভূমিতে রেখে গেলাম রিজার আইন যেখানে একটা গাছপালাও নাই একটা ঘাসও নাই মানুষজন বহু দূরের কথা আল্লাহ আহজ আল আফ নাস আল্লাহ আপনি পৃথিবীর মানুষের অন্তর্কে এই শহরের দিকে ঝুঁকিয়ে দিন মানুষের অন্তরগুলোকে এই শহরের দিকে ঘুরিয়ে দিন কেন আমি একদম নির্জন শহরে আমার পরিবার পরিজনকে রেখে যাচ্ছি যেখানে কেউ নাই এবং তাদের খাবারের ব্যবস্থার জন্য তাদের রিজিকের ব্যবস্থার জন্য তিনি কে দেখে কাছে দোয়া করলেন আর সেই বুখারির বর্ণনায় আসছে লম্বা হাদিসে যে যখন ফিরে আসছেন তখন হাজির আলহ সালাম বলছেন আইনে দাদা ধাবান্তা এব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন এমন এক জায়গায় রেখে যাচ্ছেন যেখানে কোনো পানির ব্যবস্থা নাই যেখানে কোনো খাবারের ব্যবস্থা নাই আমার হাতে যে খেজুর আছে খেজুর যদি শেষ হয়ে যায় যে সামান্য পানি আছে সেটা যদি শেষ হয়ে যায় তাহলে বাচ্চাকে কি খাওয়াবো আমি কি খাবো এর কোনো ব্যবস্থাপনা নাই কোনো গাছ নাই কোনো মানুষজন নাই কোনো পশু পাখি নাই যার কাছ থেকে সহযোগিতা নিব ইব্রাহিম আল্লাহ সালাম সাল্লাম কোনো উত্তর দিচ্ছেন না তখন হাদিসে এসেছে যে তিনি বলছেন আল্লাহ আমারাক্ষ আল্লাহ কি আপনাকে আদেশ দিয়েছে যে আপনি আজকে এখানে রেখে যাবেন ইব্রাহিম আল্লাহ উত্তরে বলছেন হ্যাঁ আল্লাহ আদেশ দিয়েছেন তখন তিনি উত্তরে বলছেন ফালে ইউদ আল্লাহ যদি আল্লাহর আদেশ হয়ে থাকে তাহলে আমাদেরকে আল্লাহ কোনোদিন ধ্বংস করবেন না আল্লাহ কি আস্থা কি আল্লাহ ভরসা এখনো কল্পনা করা কঠিন এখনো যদি মরুভূমির মধ্যে আপনি হারিয়ে যান তো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে এখনো যদি মরুভূমির মধ্যে হারিয়ে যান মৃত্যু ছাড়ার দ্বিতীয় কোনো রাস্তা নাই যেখানে কোনো মানুষজন নাই পশুপালা নাই গাছপালা নাই পানি নাই সেখানে আল্লাহ সু হানহতাল্লাহ তাদের জন্য জমজমের ব্যবস্থা করলেন জিব্রাহীল আল্লাহ সালাতামকে পাঠিয়ে ওই ইসমাইল আলি সালাতামকে দেখার জন্য হাদিসের বর্ণনা অনুযায়ী অন্তত পাঁচবার ইব্রাহিম আলাহি সালাতাম মক্কা এসেছেন জেরুজালেম থেকে অন্তত পাঁচবার তো দ্বিতীয় অথবা তৃতীয়বার যেবার ইসমাইল আল্লাহ সালাত তিনি কুরবানি করতে চাইলেন সেবার তিনি বলছেন হেবৎস আমি স্বপ্নে দেখছি যে আন্নি আদবাশক আমি তোমাকে জবাই করছি ফাংদুর মাদা তারা বলো তোমার মতামত কি তখন সন্তান বলছে আল্লাহ সবহানহাল আপনাকে যা আদেশ করেছেন আপনি সেটি করেন আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন তো এই জায়গায় কোরআনের আয়াতের যে শব্দ যে আসলামা ওয়াতাল যখন পিতা এবং পুত্র উভয়ই ইসলাম গ্রহণ করে নিল এবং তাদের কাঁধকে কুরবানি হওয়ার জন্য রেখে দিল তো ইসলাম গ্রহণ করে নিল আসলামা ইসলাম গ্রহণ করে নিল এই শব্দের অর্থ হচ্ছে ইসলাম গ্রহণ করে নিল এই শব্দের অর্থ হচ্ছে পিতা এবং পুত্র উভয়ে আল্লাহর সিদ্ধান্তের সামনে আত্মসমর্পণ করলো ধারাবাহিক কোরআনের আয়তে যেভাবে এসেছে ফালাম্মা মাহুসাইয়া কালাইয়া মানাম যখন একটু দৌড়াদৌড়ি করতে শিখেছে ইসমাইল তখন সালাম এসে বললেন বাবা আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি ফাংজুর মাজাত তারা বলো তুমি কি বলছো ক আলাইয়া আ বাতিফ ওমার পিতা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা বাস্তবায়ন করেন সাথে যুদিন ইনশাআল্লাহ মিনা সবারিন আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহলি জাবিন যখন উভয়ই আত্মসমর্পণ করলো মানে নিহত হওয়ার জন্য সন্তান প্রস্তুত এবং জবাই করার জন্য পিতা প্রস্তুত পৃথিবীর এত বড় একটা কঠিন সিদ্ধান্তের সামনে পিতা এবং পুত্র কোন প্রকার বাক্য ব্যয় ছাড়া আত্মসমর্পণ করেছে কারণ কি তারা মনে করে এটি আল্লাহর সিদ্ধান্ত এখান থেকে ইসলাম নামটা এসেছে ইসলাম মানে আত্মসমর্পণ মানে কি আল্লাহর সিদ্ধান্তের সামনে ইব্রাহিম আর ইসমাইলের মতো করে আত্মসমর্পণ কোনো প্রকার প্রশ্ন ছাড়া কোনো প্রকার বাক্য ব্যয় ছাড়া ইব্রাহিম এবং ইসমাইলের মতো আল্লাহর সিদ্ধান্তের সামনে আত্মসমর্পণ নামই হচ্ছে ইসলাম ইব্রাহিম হজ সদ্দক্ত রুইয়া আমি ডাক দিয়ে বললাম ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে সত্য বাস্তবায়ন করেছ ইন নাহা দালাহুল বেলাহ উল মবিন এটা অনেক বড় পরীক্ষা ছিল ও ফায়াদায় না হবি দেবী হ্যান আদিম আর আমি তোমার সন্তানকে বাঁচিয়ে দিচ্ছি এর চেয়ে বড় কুরবানি দিয়ে আল্লাহ সমানতারা একটা দুম্বা পাঠিয়ে সেটিকে জবাই করতে বলে তার সন্তানকে বাঁচিয়ে দিলেন এবং এটি যুগ যুগ ধরে স্মৃতি হিসেবে যে মানুষ নিজেকে উৎসর্গ করে দেবে আল্লাহর সিদ্ধান্তের জন্য সেটার একটা প্র্যাকটিস হিসেবে কুরবানী প্রচলন করা হয়েছে এই কুরবানিতে আপনার টাকা গেছে এই কুরবানিতে হয়তো যদি বাড়ির পশু হয়ে থাকে তাহলে আপনার একটু হলেও কষ্ট আছে দুঃখ আছে আর কিছু না হলে অন্তত টাকা ব্যয় করার কষ্ট দুঃখ আছে তো এই যে উৎসর্গটা এইটা প্র্যাকটিস করার মাধ্যমে যেন আমরা এর চেয়ে বড় উৎসর্গের জন্য প্রস্তুত হই এর চেয়ে বড় উৎসর্গ হচ্ছে আমরা ইসলাম অনুসরণের ক্ষেত্রে কোনো প্রকার কম্প্রোমাইজ করব না আল্লাহর আদেশ এবং নির্দেশের সামনে পরিপূর্ণ আত্মসমর্পণ করব প্রয়োজন হলে নিজের জীবনটাও দিয়ে দেবো এটার প্র্যাকটিসের জন্যই এটার প্রশিক্ষণের জন্যই এই কুরবানি আল্লাহ আল্লাহন মোহাম্মদের মধ্যে চালু করে দিয়েছেন আমি বক্তব্যের শেষের দিকে এসে যেটা বলতে চাই সেটা হচ্ছে ইব্রাহিম সালাম এর সন্তানেরাই কিয়ামত পর্যন্ত নবী মোহাম্মদাম পর্যন্ত সবই ইব্রাহিম আলহ সালাতামের সন্তান এবং এই জন্য পৃথিবীর তিন তিনটে বড় দিন তারা সবাই দিনে ইব্রাহিম মিল্লাত ইব্রাহিমের দাবিদার খ্রিস্টানেরাও মিল্লাত ইব্রাহিমের দাবিদার ইহুদিরাও মিল্লাত ইব্রাহিমের দাবিদার মুসলমানেরাও মিল্লাত ইব্রাহিমের দাবিদার এবং এই জন্য বারবার মোহাম্মদ সাল আলিয়া নিজেকে ইব্রাহিম আলাহিসাল্লাহাম যে মুসলিম ছিলেন এই মর্মে আল্লাহ কোরআনে এবং মোহাম্মদ বারবার তুলে ধরেছেন যে আয়দ বক্তব্য শুরু করেছে মাকান ইব্রাহিম ইয়ান ইব্রাহিম ইহুদিও ছিল না নাসারাও ছিল না ইব্রাহিম মূর্তি পূজক ছিল না মুশ্রিক ছিল না ইব্রাহিম মুসলিম ছিল তো কেন বারবার ইব্রাহিমকে মুসলমান প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে তার কারণ হচ্ছে ইব্রাহিমকেই তুলে ধরা হবে খ্রিস্টানদের সামনে ইব্রাহিমকেই তুলে ধরা হবে ইহুদিদের সামনে যে তোমরাও যাকে সবচেয়ে বেশি সম্মান করো তোমাদের গ্র্যান্ডফাদার ফাদার গ্র্যান্ড গ্র্যান্ড ফাদার পর দাদা হিসেবে যাকে স্বীকার করো ইব্রাহিম আলাহ সাল্লাতাম তার আদর্শ দেখো তার স্মৃতি দেখো তার ইবাদত দেখো তার তাকোয়া তার পরহেজগারিতা তার শির্ক মুক্ত তার তাওহিদ পন্থা দেখো আর তোমরা কি করছো সেটা দেখো তাহলে তোমরা তো কেউ মিল্লাত ইব্রাহিমের অনুসারী নও আজকের ইহুদি এবং আজকের খ্রিস্টানরাও ইব্রাহিম আলাই সম্মান করে এই জন্য সম্মান করে তারা নাম রাখে আব্রাহাম তাদের সাথে আমাদের অনেক কিছু কমন আছে এবং এই জন্য আমাদের দেশের প্রেক্ষাপটে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে আমাদের দেশের যারা এলিট সেকুলার তাদের সাথে এই দেশের সাধারণ মুসলমানদের যে দ্বন্দ্ব এই দ্বন্দ্বের মাঝখানে যেটা এলিট নির্ধারণ করে সেটা বাঙালি জাতীয়তাবাদ হাজার বছরের বাঙালি সংস্কৃতিকে মুসলমানদের সংস্কৃতির বিপরীতে দাঁড় করিয়ে দেওয়া হয় বাঙালি জাতীয়তাবাদকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয় দিয়ে মুসলমানকে ওই মাপকাটিতে ফেলে দেওয়া হয় যে তুমি যদি বাঙালি সংস্কৃতির চর্চা করো তাহলে তুমি এলিট মানে দেশের পেপার পত্রিকা অনুষ্ঠান সব কিছুতে তুমি এলিট হিসেবে বিবেচিত হবে যেমন পহেলা বৈশাখ যদি তুমি উদযাপন করো আর যদি তুমি কলকাতা থেকে আমদানি করা বাঙালি সংস্কৃতিকে বাঙালি জাতীয়তাবাদকে লালন না করো তাহলে তুমি অসাম্প্রদায়িক তাহলে তুমি অসাম্প্রদায়িক হতে পারলে না এই জন্য দেখবেন বড়ো থেকে বড় রেস্টুরেন্টে যাবেন যে দেখবেন যে গরুর বস্তু নাই কেন গরুর বস্তু রাখলে আবার এলিট নষ্ট হয়ে যাবে এলিট এলিট ভাবতে ধ্বংস হয়ে যাবে গরুর গ্রস্ত তো বাংলার চাষাভা মুসলমানেরা খায় তো এই জায়গায় আমাদেরকে যে ফাইটটা দিতে হবে সেটা হচ্ছে আমরা হচ্ছে আব্রাহামিক সংস্কৃতি লালন করি যা পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষরা লালন করে তথা আমরা গ্লোবাল সংস্কৃতির অংশ আমাদের পাশের দেশকে তো কেউ গণনাতেই ধরে না তাদের কোনো সংস্কৃতি গ্লোবাল সংস্কৃতি না কলকাতার দিল্লির একটা সংস্কৃতি গ্লোবাল না মানে পৃথিবী ওয়াইজ না আর আপনি যদি শুধু মুসলমানই করার সংস্কৃতিকে ধরেন তাহলে ইহুদিরাও মুসলমানি করে খ্রিস্টানরাও মুসলমানই করে মুসলমানরাও মুসলমানি করে আপনি শুধু গরু খাওয়ার সংস্কৃতিকে ধরেন তাহলে খ্রিস্টানরাও গরু খায় ইহুদিরাও গরু খায় মুসলমানরাও গরু খায় কেন এগুলো সবগুলো আব্রাহামিক রিলিজিয়ানের পার্ট বিকৃত হয়ে গেছে হয়তো খ্রিস্টান ধর্ম বিকৃত হয়ে গেছে ইহুদি ধর্ম বিকৃত হয়ে গেছে ইসলাম সঠিকতার ওপর এবং অখণ্ডতা এবং কোনো প্রকার কলুষতা মুক্তর ওপর টিকে আছে কিন্তু ওগুলো বিকৃত হয়ে গেলেও ওগুলোর মধ্যে কিছু না কিছু আব্রাহামিক রিলিজিয়ানের পার্ট আছে আব্রাহামিক সংস্কৃতির অংশ আছে তো ওই গ্লোবাল কালচারের অংশ হিসেবে তাদেরকে আপনাকে ফাইট দিতে হবে এবং ইহুদি এবং খ্রিস্টানদের কাছে যখন দাওয়াত দিবেন তখন কোরআনের এই ফর্মুলা যে তোমরা কি ইব্রাহী আলাহি সম্মান করো এমন কোনো ইহুদি খ্রিস্টান পৃথিবীতে পাবেন না যে ইব্রাহী আলাহি সম্মান করে না তাদের নামগুলো ওইভাবে নবীদের নামের সাথে মিল রেখে রাখা আছে আমরা বলছি সাক তারা বলছে আইসাক আমরা বলছি আকুব তারা বলছে জ্যাকব আমরা বলছি ইউসুফ তারা বলছে জোসেফ আমরা বলছি দাউদ তারা বলছে ডেভিড তো আমাদেরকে প্রুফ করতে হবে ইসরায়েলের ইহুদিরা জানে না যে এই কাবা কে তৈরি করেছে আপনি লিখে নেন তারা জানে না এটা হিস্ট্রিক্যালি যদি আমরা তাদের সামনে তুলে ধরতে পারি খ্রিস্টানদের সামনে তুলে ধরতে পারি যে এই কাবা ইব্রাহিমের স্মৃতি এই সাফা এবং এই মারোয়া ইব্রাহিমের স্মৃতি তাদের অন্তর নরম হবে এবং ইসলাম গ্রহণ কখন করে যখন তারা এটা ফিল করতে পারে যে হ্যাঁ আব্রাহামিক প্রকৃত এবং প্রকৃত সত্যিকার দাবিদার হচ্ছে আসলাম এবং ইসলামের পরবর্তী উত্তরসূরি ইসলামের যারা অনুসারী তারাই আসলে প্রকৃত পক্ষে ইব্রাহিম আলাহ সালাতামের অনুসারী আমরা তো বিকৃত হয়ে গেছি আমরা তো শিরকে লিপ্ত হয়ে গেছি আমরা তো ইব্রাহিম আলাহ সালাত্তু আসলাম প্রকৃত অনুসারী হতে পারিনি কিন্তু ইব্রাহিম আলাহ ইসলামের যে সম্মানের জায়গা সেটা সবার কাছে আছে ওই সম্মানের জায়গায় কারো কাছে কোনো কমতি নাই এই জন্য আমাদের ব্যবহার করতে হবে পার্শ্ববর্তী আমাদের হিন্দু দাদা বাবুদের যে সংস্কৃতি ওটার বিরুদ্ধে ফাইট দেওয়ার জন্য আব্রাহামিক কালচার যা সারা পৃথিবীতে প্রচলিত আমরা গ্লোবাল সিটিজেন সারা পৃথিবীর নাগরিকত্বের অংশ তাদের তো কোনো গণনাই নেই সারা পৃথিবীর আর যখন আমরা ইহুদি এবং খ্রিস্টানদের সামনে দাওয়াতি কাজ করব তখন আমরা ইব্রাহিম আলাহ সাল্লা আসলামের মেজাজের অনুসারে আর যখন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে যাব তখন ইসমাইলের মতো সন্তান লাগবে ইব্রাহিমের মতো পিতা লাগবে সারার হাজেরার মতো স্ত্রী লাগবে হাজেরার যে আল্লাহ ভরসা সারার যে আল্লাহ সামনে দোয়া করলে এবং সেই দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল জালিম বাদশার সামনে এরকম ইমান এরকম আস্থা এরকম আল্লাহ ভরসা এরকম তাকুয়া এবং পরেজগারিতা সম্পূর্ণ পরিবার লাগবে যারা আসলামা সর্বোচ্চ স্তর আল্লাহর সামনে আত্মসমর্পণের যে পিতা আশি বছর বয়সে সন্তান পেয়েছে সারা জীবন সন্তান পায় না তো আল্লাহ আমার কি সন্তান হবে আমার স্ত্রী তো আজুজ বন্ধা আশি বছর বয়সের পর সন্তান পেয়েছে সেই সন্তানকে আল্লাহ জবাই করতে বলছে যাদের সন্তান হয় না তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেন কি কষ্ট সেই কষ্টকে তিনি ওভারকাম করে গেছেন এবং সন্তান রাজি হয়ে গেছে এই যে ইব্রাহিম আলাহি সাল্লা সালামের এইটা আমাদের অনুসরণ করতে হবে আল্লাহ সালা আমাদের তৌফিক দান করুক আল্লাহ মাহমিন আর কুরবানি সংক্রান্ত সংক্ষিপ্ত দু একটা মাসালা কুরবানি সংক্রান্ত সংক্ষিপ্ত মাসালা হচ্ছে কুরবানি আল্লাহ তালার নামেই হতে হবে কুরবানির প্রাণীকে রাসুল্লা সুল্লাহ আলাইহিসাল্লাম কষ্ট দিতে নিষেধ করেছেন ইন্নাল্লা হা কাতাবালি আলা কুল্লি সেই আল্লাহ প্রত্যেক জিনিসের উপর এহসান নির্ধারণ করেছে দয়া করা রহম করা ফাইদা দাবাহ তুমফা সেনু দে হা ওয়েজা কাতাল যদি কোনো মানুষের উপর হদ বাস্তবায়ন করতে গিয়ে হত্যা করা হয় তাহলে এমনভাবে হত্যা করে যেন কষ্ট কম পায় যদি কোনো প্রাণীকে করা হয় তাহলে কষ্ট কম পায় জবাহ করার পরেই জীবিত পরে তার পা কাটা হাত কাটা এই যে লাফালাফি করে এই যে কষ্ট পাওয়া একটা প্রাণীর কষ্ট যতটা কমানো যায় এই জন্য ছুরি অত্যন্ত ধারালো হওয়া এই যে সকল কিছু প্রস্তুতি রাখা এই দয়া এবং এই রহমটা আমাদের অন্তরে থাকতে হবে বলি হাদা হাদাকুম। আর এটার যে এই এই যে আল্লাহ সুবাহ তালা আমাদের এই নিয়ামতকে ভোগ করার সুযোগ দিলেন এটার জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আলী তুকাব্বির উল্লাহ যেন তোমার আল্লাহর বরত্ব বর্ণনা করতে হবে আমাদের মানুষেরা কিন্তু জানে না যে পুরো দশ দিনই আল্লাহ তাকবির পাঠ করা যায় একদম যেই দিন থেকে জিলহাজ মাস শুরু হয়েছে ওই দিন থেকে আবু হরাইরা আবদুল্লাহ বিন ওমর তারা বাজারে যেতেন রাস্তাঘাটে যেতেন এবং মানুষজনকে তাকবির শিক্ষা দিন তারা বলতেন তোমরা জোরে জোরে তাকবির বলো আমরা কিন্তু শুধু এসে ঈদের দিন তাকবীর বলতেছি কিন্তু রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের যুগে পুরো দশ দিনই উঁচু আওয়াজে তাকবীর পাঠ করা কুরবানির ক্ষেত্রে রসুল্লাহ সাল্লা সাল্লামের যেটা বাক্য আল্লাহ সুবাহানোতালার যেটা বাক্য এবং আল্লাহ রসুলের যেটা বাক্য যে খাও জমা করো এবং ফকির মিসকিনকে খাওয়াও তো আমাদের সমাজে যে তিন ভাগ প্রচলিত আছে হুবহু ওই রকমই হতে হবে এটাও জরুরি নয় আবার ওইরকম করলে সমস্যা এটাও জরুরি নয় আয়াত এবং আল্লাহ নবীর হাদিস প্রমাণ করে আমরা কুরবানির গোস্ত খেতে পারবো জমাও রাখতে পারবো আর কুরবানির গোস্তর একটা অংশ মানুষকেও দিতে হবে কিন্তু সমাজে আবার যে কালচার প্রচলিত আছে যে আমি গরু দিব গরু জমা দিয়ে খাসি নিয়ে আসব এইটা আবার দৃষ্টি করব যেখানে এই কুরবানির গোস্তের সাথে আমাদের নিঃস্বার্থ হওয়া উচিত সেখানে এই কুরবানির মতো এই সাথে আমরা স্বার্থ জড়িয়ে ফেলছি যে না আমি সমাজে গিয়ে গরু দিয়ে সেখান থেকে খাসি নিয়ে আসবো যেখানে ইব্রাহিম আল্লাহ তার সন্তানকে পর্যন্ত উৎসর্গ করে দিচ্ছিলেন সেখানে আমরা এই ন্যূনতম গোস্তের লোভটা কিন্তু আমরা উৎসর্গ করতে পারছি না তাহলে বড় থেকে বড় উৎসর্গ আমরা কিভাবে করব আর কুরবানি যদি একক পরিবারের পক্ষ থেকে হয় সবচেয়ে ভালো রাসুল্লাহ আসলামের হাদিস অনুযায়ী প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটা পূর্ণ কুরবানি একটা পূর্ণ নফস পূর্ণ আত্মা আল্লাহর জন্য উৎসর্গ করা এটা হলো সবচেয়ে উত্তম ভাগা হলে হবে না বা বাতিল এরকমটা আমরা বলি না তবে আমরা মানুষকে উৎসাহ দিই যেন সবাই পূর্ণ পূর্ণাঙ্গ একটা কুরবানি তার এবং তার পরিবারের পক্ষ থেকে আল্লাহ সুবাহর জন্য উৎসর্গ করেন কুরবানি ফরোজ ওয়াজিব এরকম নয় তবে গুরুত্ব দিয়ে আল্লাহ নবী বলেছে যার সক্ষমতা আছে কুরবানি করার কিন্তু কুরবানি করল না সেজন্য আমাদের না আসে ফালাহান্না না সেজন্য আমাদের না আসে কেননা কুরবানির মতো এত বড় একটা ইবাদত সক্ষমতা থাকার পরেও সে কেন করলো না সক্ষমতা যেহেতু আছে সেহেতু করতে হবে সম্মানিত উপস্থিতি আল্লাহ সুহান আমাদেরকে আমাদের এই ঈদের সালাত এবং আমাদের এই কুরবানি সবকিছুকে কবুল করুন আল্লাহ মামিন আর এই কুরবানির যে মহত্ব বড়ত্ত্ব এবং ঈদের দিনের যে মহত্ব এবং বরত্ব এটাকে আমরা অশ্লীলতা বেহায়াপনা গান বাজনা এগুলো দিয়ে যেন আমাদের সন্তান আমাদের নতুন প্রজন্ম তারা যেন নষ্ট না করে এটা রক্ষা করার দায়িত্ব আমাদের কেন এই দিনে আনন্দ করার অনুমতি এই দিনকে আনন্দের দিন হিসেবে মুসলমানদের জন্য আল্লাহ সুবাহতালা নির্ধারিত হয়েছে আর এই দিনের আনন্দই হচ্ছে আল্লাহর তাকবির আর খাওয়া এই জন্য সিয়াম হারাম আগামী তিন দিন পর্যন্ত সিয়াম হারাম মানে রোজা রাখা যাবে না কেননা এই দিনের আনন্দেরই মাধ্যম হচ্ছে যে আপনি খাবেন আত্মীয় স্বজনকে খাওয়াবেন মানুষজনকে দাওয়াত দিবেন খাওয়াবেন এবং আল্লাহর তাকবির পাঠ করবেন সেটার মধ্যে যদি আপনি অশ্লীলতা বেহে গান বাজনা এগুলো ঢুকিয়ে দেন তাহলে আল্লাহর এত বড় একটা নিয়ামত মত এই মহাদিনের যে সম্মান এই সম্মানের হানি হয় কেননা এগুলো আমরা হারাম মাসের মধ্যে অবস্থান করছি এবং بنتي بالستة <سؤال> تماما دين مدهم رابوستان كل الله سبحانه وتعالى مدد توفيق دان كروك الله مع من وآخر دعوانا عن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته.